আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বর্তমানে এই প্রচণ্ড গরমের মধ্যে হতে পারে আপনার পরম বন্ধু এই মিনি রিচার্জেবল ফ্যানগুলো। আজকের এই ভিডিওটিতে কম দামের মধ্যে সেরা রিচার্জেবল ফ্যানের ভিডিও শেয়ার করতে যাচ্ছি, যা এই ভিডিওটির মধ্যে আপনি আপনার পছন্দের সেরা ফ্যানটি বাছাই করে নিতে পারবেন। তো অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন সেরা রিচার্জেবল মিনি ফ্যানের ভিডিও তৈরি করতে এবং তাদের রিকোয়েস্টের জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব রিচার্জেবল ফ্যানগুলো নিয়ে বিস্তারিত বিষয়ে, তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি বাংলা ফার্স্ট এইড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন অলরেডি তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমার সামনে বেশ কিছু মিনি রিচার্জেবল ফ্যান রাখা আছে। এগুলো এক এক করে আমি আনবক্সিং করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। এই মুহূর্তে যে ফ্যানটি আনবক্সিং করছি এটির নাম হচ্ছে summer mini cooling air conditioner hand press small fan. এই ফ্যানটি দেখতে যেমন সুন্দর তেমনি এর বাতাস কোয়ালিটি যথেষ্ট পরিমাণে ভালো, যা আপনি ভিডিওর দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এই ফ্যানটির সাইজ ছোটো থাকায় আপনি ব্যাগে বহন করতে পারবেন খুব সহজেই। এই ফ্যানটি এক চার্জে 2 থেকে 3 ঘন্টা আপনি অনায়াসে চালাতে পারবেন। এটি মূলত একটি 4 ওয়াটের ফ্যান। এই ফ্যানটি আপনি যে কোনো মোবাইলের চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। তো ঠিক এভাবে আপনি একটি মোবাইলের চার্জার দিয়ে কিন্তু এই ফ্যানগুলো চার্জ করতে পারবেন। তো চলুন প্রতিটা ফ্যান আনবক্সিং করে নেওয়া যাক। এখানে যে ফ্যানগুলো আপনি দেখতে পাচ্ছেন প্রতিটা ফ্যানের বাতাস কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো, যা আপনি ভিডিওর দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এই ফ্যানগুলো ছোটো হয়, আপনি সহজভাবেই কিন্তু ব্যাগে বহন করতে পারবেন। এই ফ্যানগুলো আপনি এক চার্জে 2 থেকে 3 ঘন্টা চালাতে পারবেন। প্রতিটা ফ্যানে চার্জ করার জন্য USB কেবল দেওয়া আছে, যার দ্বারা আপনি যে কোনো মোবাইলের চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রতিটা ফ্যানের দাম দেওয়া থাকবে, আপনি চাইলে তাদের কাছ থেকে কম দামে এই মিনি রিচার্জেবল সেরা ফ্যানগুলো কিনতে পারবেন। এই ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা ফার্স্ট এইড ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।